যতক্ষণ বসবি ততক্ষণ মার হবে না।
মাথা সোজা করে,
ওরে বাবা রে,
মাথাটা সোজা করে রাখ।
তোকে কেউ মারিনি, তুই নাটক করতি কেন?
কই দেখি, এদিকে তাকান। নাম কি? কি নাম?
সেলিম।
ফুল নাম কি?
সেলিম পাড়।
আর পিতার নাম কি?
পিরালি পাড়।
বেঁচে আছে?
না,
মৃত। মাথা উঁচু করেন।
ও কাশিবাটি।
বাড়ি কোথায়?
আর ধরে রাখো, ধরে রাখো।
কাশিবাটি, নলতা ইউনিয়ন।
হ্যাঁ। ও
দর্শক, আমরা যুক্ত হয়েছি সাতক্ষীরা জেলা কালীগঞ্জ থানা 6 নম্বর নলতার
পানি দেন না ভাই।
একেবারে প্রপার থেকে। লিখেছি যে ডজন খানেক ইনি, এনার যে ছবিটা ছিল না আর একটা কয়েকদিন আগে, সেটা কই, এই যে একদম লাইভের শুরুতে দেখায়, ইনি একটা জায়গা থেকে বারবার সাইকেল চুরি করেন এবং নলতা তো একটু জনবহুল জায়গা, আর এখান থেকে আসলে ওনার জন্য খুবই সুবিধাজনক হয়। হয়তো জনসাধারণে কিছুটা পিটাইছে, সেটাও দেখে বোঝা যাচ্ছে। আচ্ছা, এনার কাছে কিছু জিনিস পাওয়া গেছিল কই?
ও বাবা,
এর আগে কতদিন চুরি করেছেন? কতদিনের অভিজ্ঞতা?
কি বলতে, কথার উত্তর দে।
হ্যাঁ,
মাথা তোল, মাথা তোল।
কতদিনের অভিজ্ঞতা?
রক্ত বলক।
আপনার তো ক্যামেরায় অন্তত 10টা ফুটেজ আছে, আলাদা আলাদা নলতার থেকে সাইকেল নিয়েছেন।
তো বুকি কেউ তো ঘা দেয়নি।
বুকে হাত ডলতেছিস।
আপনি থাকেন কোথায়?
ও নলতা থেকে।
নলতার কোথায়? আস্তে আস্তে, নলতার কোথায়? হ্যাঁ, নলতার কোথায়?
ওই
হ্যাঁ বলেন।
দিন
দুয়ারের বাচ্চা, তুই আজকে চুরি করিস নাই?
কি কি পাওয়া গেছে একটু দেখাই ওনার
ওর কাছে এই যে ভাই,
এর আমি ন্যাংটো পর্যন্ত করিলাম।
কাছে।
এর
একটু লাইভ দিচ্ছি একটুখানি, ওই দেখি
পেলাসা দেখ, ওর কাছে পেলাসা।
এই যে
ন্যাংটো পর্যন্ত করিলাম।
এইগুলো পাওয়া গেছে, কি
ওর কাছে এই যে চাবি,
এ দাঁড়িয়ে রেখে দেখতি।
কি আছে একটু বলো।
এর ভিতরে হচ্ছে আপনার চাবি আছে, কয়েক ডজন চাবি, চাবি।
লাইভ হচ্ছে না, একটা জিনিস বুঝতে হয়। আচ্ছা, এই একটু প্রশ্ন করেন কয়েকজন, কে কে চেনেন, কোথায় কি একটু বলো তো।
ও বড় ভাই ডাকেন, বড় ভাই ধরিয়ে এলো।
কে ভাই একটু এনাকে কিভাবে কি চেনেন, কেন চেনেন একটু বলেন।
মাইতে হাদিপুর থেকে ঘর ভাড়া।
হাদিপুর, আবার নলতায় থাকে বলছে।
আবার নলতায় বলতিছে যে
ইলিয়াস কাকু
সব জায়গায় বলে ও
বিয়ে কয়টা আপনার?
সামনে আসেন।
জিনিসপত্র এই যে
এই যে জিনিসপত্র দেখান।
হাদিপুর থেকে ঘর ভাড়া।
এইগুলো। আচ্ছা, ওই দেখেছিল কে জানো কিভাবে কি হচ্ছিল,
আমি তালা
এই যে ভাই,
কি কি একটু বলো তো।
ভেঙতেছে, সাইকেলে বসে তালা ভেঙতেছে, তখন রাস্তার মাঝখানে বলতে
কোন জায়গায় তালা ভাঙতেছে? হ্যাঁ,
ভাই, সে সাইকেলটাও আছে এখানে, তালা ভাঙা অবস্থা,
সাইকেলটাও আছে তালা ভাঙা অবস্থায়,
এনার সাথে তো আর কয়েকজন আছে, ওই যে মাস্টার কপিটা নিয়ে গেল।
হাত তালা ভাঙা। ভাই ভাই
মাস্টার কপিটা নিয়ে চলে গেছে।
মাস্টার কপি নিয়ে চলে গে।
কিরা চুরি চলে গেছে। আরে এই যে ওর কাছে এতগুলো চাবি
ও আচ্ছা,
সবই দেখাইছি।
পাওয়া গেছে, চাবি প্লাস
বাচ্চা কাচ্চা আছে কয়টা?
এও পাওয়া গেছে।
আরো একটা জিনিস দুইটা মেয়ে একটা ছেলে।
ছেলে না মেয়ে? ও আচ্ছা, নলতার কোথায় থাকেন?
মাথাটা উঁচু কর, মাথা উঁচু কর,
নলতার কোথায় থাকেন? হ্যাঁ হ্যাঁ, নলতার কোথায় থাকেন?
হ্যাঁ
ওই জিনিসটা তো খোঁচাতে হবে।
ও সোজা হ, সোজা হ।
এটা হ্যাঁ, এই জিনিসটা তো আমি আগে বললি না প্রথমবারই।
আপনি এই চুরি বাদ দিয়ে অন্য কাজ করতে পারেন না?
আমি ভোমরা কাজ করি।
অনেকে বলছে আপনি মাদকের চোরা কারবারিতে আছেন,
না না
ভাইয়া ওর কাছে যে পেন ড্রাইভ পাওয়া গেছে,
আচ্ছা, এই মাল আছে।
3টে বিবাহ।
কি কাজ তোর?
ওর কাছে পেন
এইটা কেন ছিল কাছে এটা?
হ্যাঁ,
হ্যাঁ, মাস্টার কি ছিল?
একটা মাস্টার কি পাইছে ওর, সেটা ওরা একটা সহযোগী নিয়ে চলে গেছে থানার থেকে নিয়ে।
না না, আমার কাছে
এইগুলো করেন কেন?
এই তো দেখবি না তো, ঠিক আছে, তুই চিনিস তো, সব ভিডিও আছে বলো।
এই ঈদে মোড়াবেন বলো, বেড়া ঈদে মোড়াবেন বলো, পেট পেটে ঢোকাতে মোড়াই দেবেন বলো।
তোর গুন্ডিকেও মারিনি, পাশেই ছিলাম তোর আমি।
তুই সদা
শিকার হবে না ও।
জীবনও শিকার হবে না।
ভাই গেঞ্জিটা খুল দাও না ভাই, যন্ত্রণা করছি।
এই এই গেঞ্জিটা খোল, খালি গায়ে খারাপ ভালো না।
না না ভাই,
দে হাড় ফাটাই দে।
ওরে এই জায়গাতে এগুলো খাটাই দে, আর এগুলো রেখে দে, তাই করতে হবে, নাহলে এই
যাব না। আপনি
আপনি একটু
না হাঁটতে পারে, পঙ্গু হয়ে যায় জানো।
হ্যাঁ,
চুরি করবি তুই, হাত পাতেছে তোর।
ও ওষুধ, আমি ওষুধ কেবল মাত্র ওষুধ নিয়ে আসি।
আপনি মুখটা একটু ঢাকেন, আমি বের করার ব্যবস্থা করি।
এই কি কি ওষুধ দেখেন দিন ভাই, শরীর তো ভালো তোর, তুই জমে থাকতে পারিস না,
মুখটা একটু ঢাকেন, আপনি মুখটা ঢাকেন, মুখটা
ডায়াবেটিসের ওষুধ
না করলেও
ঢেকে ফেলেন।
বের কর, বের কর।
হ্যাঁ, আরো ঢাকেন, আরো ঢাকেন,
তোর ক্যামেরা জন্ম দেন। এই ওর কেউ যেন মারে
একটু সাইডে আসেন দেখি। সত্য বললে কি আপনার হচ্ছে, মুখটা ঢেকে ফেলেন আপনি, আমি একটু কথা বলবো আপনার সাথে, আপনার যাতে মানে ইয়ে করা যায়, মানে আপনার হেল্প করা যায়। বলেন তো আপনার স্বামী কি করে পেশায়? আচ্ছা একটু বলি, যারা যুক্ত আছেন, যেহেতু এই চোর অভিযুক্ত যিনি হাতে নাতে ধরা পড়েছেন, উনি ধরা পড়েছেন, এই খবর শুনে ওনার স্ত্রী এখানে এসেছেন, আমরা ওনার সাথে একটু কথা বলবো। বলেন তো কি করে পেশায় উনি?
ও বোমরায় কাজ করে, বোমরা ইনপুটে কাজ করে।
কি করে ভোমরায়? তো ইনি
পকেট থেকে একটা কনসুমান পাওয়া গেছে।
একাধিক দিন এই বড়ির এই ঔষধের ব্যাপারে বোঝেন কেউ?
আমি খাই ডায়াবেটিসের বড়ি,
এটা কি জাতীয় ঔষধ? একটু একটু একটু, এই কি জাতীয় ঔষধ এটা?
ডায়াবেটিসের আমি খাইও
ও আচ্ছা আচ্ছা, আপনি খান। আচ্ছা আমি একটু বলি, উনি যে একাধিক দিন এই সাইকেল চুরির সাথে জড়িত, আপনি জানেন নাকি এ ব্যাপারে?
না। ও
এর আগে তো ধরা টরা পড়েছে, আপনি জানেন না?
এর ছবি আছে,
না,
এই ওই ছবিটা একটু দেখাও।
এই যে ছবি কই?
এই সাইলের জন্য পাউরুটি কিনতে
আর এই দেখেন, এই ইনি এই একই জায়গা
এই যে এটা আগে ভিডিও ফুটেজ আছে, এটা
থেকে সাইকেল একাধিকবার নিয়ে গেছে, এ সম্পর্কে তো জানতেন আপনি, বলবেন না যে এই ধরনের পেশাগুলো খারাপ?
তা আমি তো হচ্ছে গিয়ে জানি না এ বিষয়ে কিছু।
আপনার বাড়ি কোথায়, মানে শ্বশুর বাড়ি কোথায়, মেইন শ্বশুর বাড়ি?
না না, আমি
খাসি বাটি।
হ্যাঁ, কাশিবাটি।
ধরতে ছিঁড়ে যাবে।
ওনার কি একাধিক বিবাহ আছে? ওনার কি একাধিক বিবাহ আছে নাকি একটা? বিয়ে কয়টা করেছে উনি?
দুইটা।
দুইটা। আপনি কি প্রথম না দ্বিতীয়?
আমি প্রথম।
আপনার এখানে কি থাকে নাকি ওই দিকেও থাকে?
এখানে থাকি বেশি,
ও আচ্ছা, আর ভাড়া থাকেন কোথায়
ওই পাশে,
একটু বলেন ঠিকানাটা।
ওই খালদারে।
খালদারে। কার বাড়িতে?
খালদারে যার বাড়িতে থাকি তার বাড়ি এখানে না,
কি নাম তাই বলছি।
তার নাম রহমান।
এখন ওই পুলিশের সংবাদ দিয়েছে, বুঝছেন, যে কোনো অপরাধ তো আসলে আইনের উপরে ওঠা যায় না, তো সেক্ষেত্রে যদি
আচ্ছা, এগুলো কি আপনার বাসার ছবি?
আছে।
এর ভিতরে বাসার
এর ভিতরে
এই দেখেন, এই এটা প্রমাণিত আপনার স্বামী হাতে নাতে ধরা পড়েছে।
বোঝা যাচ্ছে ভাই লক।
আরো একটা মাছটা কি পাওয়া গেছে সেটা আরেকজন নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
মোটরসাইকেল খোলার
আমি
এখন ওনার আত্মীয় স্বজন বা ওনার অন্য ভাই।
উনি যেটা সাইকেল সেটা আছে বাইরে।
আচ্ছা, এই ঔষধটা ঔষধের বিষয়ে কে বোঝে?
খালদার এই বাড়ি
এটা কিসের ঔষধ এটা জানতে চাচ্ছি।
রহমান বলি কেউ আর নেই।
এই যে ওষুধের বিষয়ে কে বলবে?
আচ্ছা, আমি বলছি কি আপনার একটু হেল্প করা যেতে পারে, সেক্ষেত্রে আপনার ওনার ভাইয়ের
ভাই সাইকেলটা দেখাবেন ভাই, যেটা
আরে নোমানো হিন্দু না ভাই, হিন্দু না চিনি
নাম্বার টাম্বার আছে?
মানে
ওনার ভাইটাই আছে?
আমি, কালো লম্বা কই
ওনার ভাই, ওনার
ওনার ভাইটাই কেউ নেই,
সামনে সাইকেল নিয়ে এসে তালা ভেঙে কাকু এই তালা
আত্মীয় স্বজন কে আছে যার সাথে সুসম্পর্ক?
ওনার কেউ নেই।
ওই সাইকেলের ভিতরে নিয়ে এসে
ওনার তো উঠাতে গেলে তো আপনার হাতে শুধু দিলে হবে না, একজন পুরুষ মানুষ আসলে পুলিশকে না হয় বুঝাতাম, আমরা বললে পুলিশ শুনতো, পুলিশের সাথে
তো ওনার তো কেউ নেই, ওনার বাপও নেই, মাও নেই, ভাইও নেই। একটা বোন আছে, তা আলিপুর পুষ্পকাঠি বিয়ে দেবা।
এখন ধরেন পুলিশের হাত থেকে আমরা অনেকে বলে ছাড়াই নিলাম, কিন্তু
উনি আজকে ধরা পড়েছে, প্রমাণ আছে এখানে।
আগেও কি এই কাজ করতো?
সেই টাইপের একজন গার্ডিয়ান লাগবে না?
এই কাজ কি আগেও করতো?
বলেন, আপনি এ ব্যাপারে কি আসলেই জানতেন না কখনো?
মায়ের দেশে
না,
আচ্ছা, তো এভাবে দুই দিন পর পর পাবলিক ধরে পিটাবে, বাচ্চা কাচ্চা বড় হচ্ছে, এটা আপনারা কিন্তু এরপরে নিশ্চয়ই সতর্ক হবেন। হ্যাঁ, যাতে
ডায়াবেটিসের বড়িও।
এই আপনার এই স্বামী আজকাল কিছুদিন আগে ধরা খেয়ে এখান থেকে মনে হয় বছর দুয়েক আগে।
শোনেন, আপনি একটু সতর্ক হবেন, আপনার যেহেতু স্বামী এইগুলো যাতে আর না করে। হ্যাঁ, ভালোর জন্য বললাম। বোন একটু শোনেন, এখান থেকে দেখা যাচ্ছে ওনাকে হয়তো আপনি সহজে ছাড়া পাবেন।
সাইকেল এই যে,
ভাই
এই দেখেন,
সাইকেল এই যে, সাইকেল দেখতে যাচ্ছিল,
এই যে তালা ভেঙে
এই যে
সাইকেলের চেহারা দেখতে হলো।
এই যে ভাই, এই যে তালা ভাঙা
আচ্ছা এই সাইকেলটা কার?
এইগুলো আপনি দেখবেন যে ভবিষ্যতে আর যেন এই ধরনের কাজ না করে, কারণ বাচ্চা কাচ্চা বড় হচ্ছে, বুঝতে হয় এটা।
এই দেখেন, তালা ভাঙা। শুধু ওই না, এই পাশে না দেখলে বোঝা যায় না। হ্যাঁ, এই যে তালা হচ্ছে ভাঙা।
ওই স্ক্রু ড্রাইভার দিয়ে খুলতে বলে।
আর ওনার কাছে যে মাস্টার কপি ছিল, উনি যে কোনো বাইক যে কোনো সময় ভেঙে নিয়ে যেতে পারে।
হ্যাঁ সেটা
উনি যে বাইক চুরি করে না সেটা তো এখন তো ভরসা হচ্ছে না যে উনি
বাইক তো সোয়ার কাকুর একটা গেছে তো।
ভাই, এই যে সাইকেল তালা ভাঙতেছিল,
আদৌ বাইকও নাই কিনা।
এটা কি ও চোর না, ও ভালোবেসে দেখতে
এই যে ভাঙতেছিল, এই যে ভাঙা, ওই যে মাস্টার করে মরাচ্ছিল এটা।
কি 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 বলে বিস্তারিত কি বলো দেখি।
আচ্ছা, ওই কি বলে হাফিজ ভাই কোন পুলিশকে জানাইছে একটু কথা বলতাম।
কাকু হাতে রাখেন না। এই ও মিথ্যে কথা, মিথ্যে কথা ওরো।
এ ওর নিচে সবাই চাও না, ওর দাঁড় করাই রাখো।
না না, সেভাবে কেউ মারিনি, ভ্যান করতে কেউ ও মারিনি, ওর কেউ মারিনি।
না না, ও কেউ মারেনি, কেডা মেরি ওর?
যাই হোক, অনেকে হয়তো একটু বিরূপ মন্তব্য করবেন যে আসলে একজন সাইকেল চোর ধরে কেন এমন করা হচ্ছে। আপনারা নিশ্চয় জেনে থাকবেন যে নলতার যে অবস্থা, দীর্ঘদিন চলতে থাকে এই অবস্থা। অনেক মানুষ যুক্ত হয়েছে। যাক, নলতাতে এমন কোনো দিন নেই যে চুরি হচ্ছে না।
সাইকেল বা অন্যান্য যানবাহন চুরি হচ্ছে না। তো আসলে ছোট চোর হলেও এটা মানুষের যে একটা রাগ, মানুষের যে একটা ক্ষোভ, সেইটা কিন্তু ঝাড়তে চাচ্ছেন। তবে আমরা আসার পর থেকে তাকে কোনো প্রকার আর মারধর করতে দেয়নি, কারণ আসলে না ঠিক হয়ে গেছে। যাই হোক। আচ্ছা, এখন উপায় কি? ধরেন ওনাকে আপনার হাতে দেওয়া হলো, মুখটা ঢাকেন, আপনার হাতে আমরা দায়িত্ব সহিত দিলাম। এখন এরপরে যদি একই ঘটনা ঘটায় কি দায়িত্ব নেবেন, যেহেতু আপনার গার্ডিয়ান নেই?
আর এই যেগুলো গেছে এগুলোর কি হবে? এই যে প্রমাণগুলো আছে, এই প্রমাণগুলোর কি হবে?
হ্যাঁ, আমি উদাহরণস্বরূপ দিলাম, আপনি তো কোনো গার্ডিয়ানের কথা বলছেন যে কেউ আসবে না, তা আপনার হাতে দিন। এখন কি হবে? ইনি তো এই পেশাটা কিভাবে এর থেকে উত্তরণ হবে? নাকি আপনি চান ওনার, আপনি কি চান যে ওনার হচ্ছে শাস্তি হোক, পুলিশে যাক?
তিনটা রনি দুইটা
পাঁচটা ছয়টা সার্কেলের হিসাব দিতে হবে এখান থেকে, হিসাব ক্লিয়ার।
বলেন। ওই নলতা থেকে যে কি পরিমাণ ভাই, এই অল্প কয়েকদিনে কয়টা নিয়ে গেছে বলেন একটু।
এই 2 মাসের ভিতরে পাঁচটা।
অনেকে বিরূপ মন্তব্য করে, হ্যাঁ, তাই বললাম যে আসলে শুধু
এই যে খেলাঘর রবুল ওখান থেকে দুইটা নিয়ে গেছে, হসপিটালের ভিতর থেকে একটা নিয়ে গেছে, আর এই যে পাশের থেকে দুইটা নিয়ে গেছে, আরো
এই সেম এই জায়গা থেকে, এইখান থেকেই একটা নিয়ে গেছে, ভিতর থেকে।
মানে নলতায় পার ডে একটা দুইটা তিনটা বাইসাইকেল মোটরসাইকেল এর দুইটা,
আমার দুইটা
টোটাল কয়টা হচ্ছে? টোটাল কয়টা হচ্ছে?
মানে মাসে 15-20টা সাইকেল নিয়েই যাচ্ছে নাকি?
একটা
তো সেক্ষেত্রে আসলে চোরকে ধরে কি আপ্যায়ন করবে? আপনারা যারা বিরূপ মন্তব্য করেন আপনারা একটু দয়া করে জানান না।
এবার ছবি রনি ছবি কাটকা দিন না, ছবি কাটকা দিন।
এই যে প্রমাণ,
এই রনি
কারোর কাছে যেন দিও না।
ও দেখাইছি অনেকবার দেখাইছি, ওই তো এই তো এই
দেখানি হয়ে গেছে ছবি। ওস্তাদে ওলামা এই যে ওর দেখান।
এই সরঞ্জাম সমূহ।
এভাবেই ধরা পড়ে যাক, এভাবেই নলতার যে সকল চোর আছে তারা ধরা পড়ে যাক। বাপি ভাই, বাপি ভাই, ওনার ফেস ফেস। আরজুল ভাই, আপনার এই আশপাশ থেকে অনেক সাইকেল চুরি হয়, বলেন কি বলবেন?
আমাদের মাঝে ওরজের কিছুদিন আগে আমার দোকানের পাশে থেকে একটা সাইকেল চুরি হয়ে গেছে, লাল কালারের আপনার ইন্ডিয়ান সাইকেল, ছোট সাইকেল, নতুন সাইকেল চুরি হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, তো এই টাইপের ভদ্রলোকেরাই নেয় আর কি।
এখন এই টাইপের
আচ্ছা, আপনি সাইকেলগুলো কোথায় দেন একটু বলা যাবে?
তাকাও এদিক তাকাও, তাকা এদিক তাকা,
একটু না না ইয়া করেন, দেখাই।
এদিক তাকা,
আচ্ছা, সাইকেলগুলো দেন কোথায় আপনি একটু বলবেন?
তাকা এদিক তাকা,
থলেদার কে? থলেদার আপনি কি?
এদিক তাকা,
থাক থাক থাক, ব্যথা হ্যাঁ, ও করে না।
এই ভাই
বলছি কি,
ওরে বাবা কত সার হবে না তো, মাথা উঁচু কর।
এই থাক থাক।
আচ্ছা মোটর সাইকেল কয়টা নেছেন?
এদিক তাকা, এদিক তাকা।
শুধু সাইকেল নেন তাই?
শুধু সাইকেল নিস না, তাকা এদিক,
শুধু সাইকেল? এই মোটর সাইকেল নেন যে, আচ্ছা থাক থাক, এই মোটর সাইকেল নেন যে সবাই বলছে না, শুধু সাইকেল কোনটা?
মোটর সাইকেল ঘাড় ভাঙা তালা ভাঙা হচ্ছে, পাওয়া গেছে কেন পকেটে?
তাকা এদিক তাকা।
আপনার ওখানে মাস্টার, ওই যে মাস্টার কি বলে না, মাস্টার কি পাওয়া গেছে?
হ্যাঁ মাস্টার কি পাওয়া গেছে?
ওনার স্ত্রী, ওই যে ওনার স্ত্রী পিছনে,
মাঝে একদিন ওরজের ভিতরে মাঝে একদিন পালসার গাড়ি
হ্যাঁ
ওনার
চুরি হয়েছে।
এর কাছে আরো কিছু পাওয়া গেছে, কিন্তু সে ও সহজে
স্ত্রী পিছনে দাঁড়ানো।
বাড়ি কোথায়
করতে
এই তোমরা কি বলবে? আবু রায়ান, তুই কি বলবে?
করতেছিস বুঝলেন, সহ্য করার মতন নাই, প্রতিদিন চুরি হচ্ছে মোটরসাইকেল, সাইকেল।
হ্যাঁ, প্রতিদিন চুরি আছে এমন না, বল দিন দেখি জীবনে আমরা পারবো কি করি?
আমার এই টলিটা পরশুদিন চুরি হয়ে গেছে। কালাম ভাই, কালাম ভাই,
হ্যাঁ হ্যাঁ,
ওর এখন ঝুলোতে হবে, ঝুলোতে হবে, ঝুলোলি তাহলে সাইকেল সব বাইর করে।
কালাম ভাই, এই পরশুদিন মুন্না টলি চুরি হয়ে গেছে।
আর বলে না, ঘরে বাইরে যেখানে যা আছে সব চুরি হচ্ছে। যাই হোক, লাইভ থেকে বিদায় নিব। আপনারা চিনে রাখুন এই মানুষটাকে, আপনাদের এলাকায় গেলেও সতর্ক হবেন। আপনারা ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।